সুস্বাগতম। 1983 খ্রিস্টাব্দে 20শে সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদের এক সিদ্ধান্ত অনুযায়ী 15ই মে তারিখটিকে আন্তর্জাতিক পরিবার দিবস হিসাবে পালন করার সিদ্ধান্ত গ্রহণ করে। এই দিনটি পরিবার সম্পর্কিত সমস্যাগুলির সচেতনতা প্রচার করার এবং পরিবারগুলিকে প্রভাবিত করে এমন একটি সামাজিক, অর্থনৈতিক এবং জনসংখ্যার প্রক্রিয়াগুলির জ্ঞান বৃদ্ধি করার সুযোগ প্রদান করে। এর মূলে পরিবার দিবস হল সেই মূল্যবোধের উদযাপন, যা পরিবারগুলিকে একত্রে আবদ্ধ করে ভালোবাসা, শ্রদ্ধা এবং সমর্থন। এই বিশ্ব পরিবার দিবস ঐক্য, ঐতিহ্য শক্তিশালী করার সুযোগ প্রদান করে। এই আন্তর্জাতিক পরিবার দিবসকে উপলক্ষ করে ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো আন্তর্জাতিক পরিবার দিবসের সচেতনতা ও মূল্যবোধ। গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। স্মরণাতীত কাল থেকেই নারী পুরুষের পারস্পরিক আকর্ষণ, মিলন এবং তা থেকে জন্মানো সন্তান সন্ততির প্রতি মায়া, মমতা, দায়িত্ব ও কর্তব্যবোধ থেকেই গড়ে উঠেছে মানুষের পরিবার সচেতনতা। নারী পুরুষ বা দম্পতির পরস্পরের প্রতি প্রেম, অনুরাগ, নির্ভরশীলতা এবং অধিকারবোধ মানুষকে শিখিয়েছে কীভাবে মিলেমিশে একসঙ্গে থাকতে হয়। সেই সঙ্গে আপত্য স্নেহ, বাৎসল্য এক একটি সংঘবদ্ধ মানব গোষ্ঠীকে এনে দিয়েছে সুখী পরিবার জীবনের আস্বাদ। আর এইভাবে অনেকগুলি পরিবার সংঘবদ্ধভাবে গড়ে তুলেছে এক একটি সমাজ ব্যবস্থা। আর সমাজবদ্ধ মানুষের চেতনা ও অনুভূতির আরও পরিণতিতে জন্ম নিয়েছে এক একটি দেশ বা রাষ্ট্র। যে কোনো সামাজিক বা রাষ্ট্র ব্যবস্থার মূল কেন্দ্রবিন্দুতে আছে পরিবার। রাষ্ট্র ব্যবস্থার মূল ভিত্তি তাই পরিবার। একটি শক্তিশালী রাষ্ট্র ব্যবস্থার গড়ে তুলতে হলে চাই সমাজ ও পরিবারকে কিছুতেই অস্বীকার করা যায় না। আর সেই জন্যে রাষ্ট্রের মূলে পরিবার গুরুত্বকে তুলে ধরাতে 1993 খ্রিস্টাব্দ 20শে সেপ্টেম্বর রাষ্ট্রসংঘের সাধারণ অধিবেশনে প্রতি বছর 15ই মে দিনটিকে আন্তর্জাতিক পরিবার দিবস রূপে পালন করার সিদ্ধান্ত নেওয়া হয়। এবছর এই দিনটি যথাক্রমে পালিত হলো।
বাঙালির সংসার জীবনে যতগুলি কৃষ্টিযুক্ত প্রথা আছে, তার মধ্যে একান্নবর্তিতা তার অন্যতম। একান্নবর্তিতা বা এক পরিবারস্থ হইয়া সুষ্ঠুভাবে জীবনযাপন প্রণালী যে কত শান্তির বিষয়, তা সঠিকভাবে চিন্তা করিলে প্রত্যেকের হৃদয় আনন্দে পূর্ণ হয়। ভাই ভাই একসঙ্গে একযোগে এক চিন্তা এক উদ্দেশ্য লইয়া সংসার করা যে কত সুখ, কত শান্তি, কত সুবিধা ও কত তৃপ্তি, তাহা যাহারা উপভোগ অতীতে করেছেন এবং বর্তমানে করছেন, একমাত্র তারা এই সুফল সম্বন্ধে সচেতন। একান্নবর্তী অবস্থায় যে কেবল আর্থিক সুবিধা হয় তাহা নহে, ভাই ভাই, আত্মীয় পরিজন পরিজনের মধ্যে মধুর ভাব, যে সম্পৃক্তি সম্বন্ধ, তাহা চিরদিন অক্ষুণ্ণ থাকে এবং একই চিন্তা একই উদ্দেশ্যে বশবর্তী থাকায় দ্বেষ হিংসার মধ্যে স্থান পায় না, পরন্তু অতীব আনন্দে সংসার যাত্রা নির্বাহ হয়। বর্তমান কিন্তু মনের মধ্যে হিংসার নামক ব্যাধির আগমনে একান্নবর্তী পরিবারে বিলুপ্তের পথে। এখন ছোট ছোট সংসারে শিশুরা অতীতের মতো তাদের জ্যাঠা, কাকা, জেঠিমা, কাকিমা, দাদু, ঠাকুমা ইত্যাদি মধুমিশ্রিত সম্বোধনযুক্ত বুলি একেবারে ভুলতে বসেছে। শিশুরা মায়েদের আদেশক্রমে শুধু বাবা মা ছাড়া কাউকে চেনেন না বা জানেন না। বড়ই বেদনার দুঃখের বিষয়, আমরা বর্তমানে পাশ্চাত্য জাতির সংস্রবে আসিয়া তাহাদের স্বার্থপরতা, ব্যক্তিগত সুখ সম্ভোগের জন্য আমাদের পূর্ব প্রচলিত এই পবিত্র প্রথার উচ্ছেদ সাধন করিতে বসিয়াছি। আমার সুখ, আমার সন্তানের স্বাচ্ছন্দ্য ও আমার স্ত্রীর মনতুষ্টি লইয়া আমরা ব্যতিব্যস্ত হইয়া পড়িয়াছি এবং গর্ভধারিণী জননীকে নর্দমার আবর্জনা ভেবে মন থেকে সরিয়ে দূরে ফেলে দিচ্ছি। এই আপাত মধুর খানিক সুখ লাভের আশায় আমরা আমাদের স্থায়ী বা ব্যবস্থার উচ্ছেদ সাধন করিতে বসিয়াছি। আমরা এখন এমনই অন্ধ যে একেবারে চিন্তা করিয়াও দেখি না কি সামান্য বস্তু লাভের জন্য সংসার জীবনের এই অমূল্য রত্ন বিসর্জন দিতেছি। আমাদের সুখ আমাদের কাছে এত বড় হইয়া উঠিয়াছে যে আমরা স্বাচ্ছন্দ্যে মা বাবা, সহোদর সহোদরা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, গীতি কুটুম্ব সকলের প্রীতির বাঁধন হেলায় ছিন্ন করিতে অর্ধকুণ্ঠিত হচ্ছি না। শৈশবে যে কনিষ্ঠ সহোদরে প্রাণ দিয়া ভালোবাসিয়াছি, আহারে বিহারে ক্রিয়ায় ক্রন্দনে সুখে দুঃখে স্বপ্নে যাদের সাথে একসাথে কাটিয়েছি, আমার একমাত্র প্রাণের সাথী ছিল যারা, আজ তারা ঘৃণ্য স্বার্থপর অর্থের দাস হইয়া তাকে দূর দূর করিয়া দিতেছি। নিজেকে বলতে লজ্জা বোধ হয়, তবু তাহা করিয়া ক্ষান্ত হই না। স্বভাবতই হিংসার পরবর্তী হইয়া সুযোগ সুবিধা পাইলে অন্যের দ্বারা তাহার সর্বনাশ করিতে কুণ্ঠিত হই না। বিবাদ, মোকদ্দমা, অনিষ্ট চিন্তা আমাদের নিত্যসাথী হইয়া পড়িতেছে। একান্নবর্তীর অভাবে ও পরস্পরের হিংসায় পরস্পরের প্রীতি ভালোবাসা দিন দিন লুপ্ত হইতে বসিয়াছে।
একালের একান্নবর্তী পরিবার আর্থসামাজিক নানা ঘাত প্রতিঘাতে ভাঙতে ভাঙতে আজ একটি অনুপরিবারে এসে দাঁড়িয়েছে। একান্ন পরিবারের সকলের সঙ্গে হেসে খেলে বড় হয়ে ওঠার মানসিকতা সেকালে ধ্যান ধারণা হয়ে দাঁড়িয়েছে, অন্তত এই প্রজন্মের কাছে তো বটেই। বড় বড় বাড়িতে বাস করার ঘটনা আজ কল্পকথা হয়ে দাঁড়িয়েছে ছোট ছোট ফ্ল্যাট বাড়ির মানুষদের কাছে। খোলা ছাদের আকাশ আজ হারিয়ে গেছে, অলস দুপুরের প্রশস্ত উঠোন আজ নিশ্চিহ্ন। দালানে বসে গৃহবধূদের প্রাণ খোলা হাসি কিংবা মন খোলা গল্প সেও হয়ে হারিয়ে গেছে। বয়োজ্যেষ্ঠের বাড়ির রকে বসে সুখ দুঃখের গল্প কিংবা অতীতের স্মৃতিচারণা তাই আজ কোথায়? হারিয়ে গেছে অনেক কিছুই, হারিয়ে গেছে একান্নবর্তী পরিবারে নিশ্চিন্ত আশ্রয়, সুখ দুঃখ ভাগ করে নেওয়ার মানসিকতা এবং আপদে বিপদে একে অপরের পাশে দাঁড়ানো। পরিবর্তে আজকের মানুষ হয়েছে অপরিসর, অপ্রশস্ত দুই কিংবা তিন কামরার ফ্ল্যাটে আবদ্ধ। দুটি তিনটি কামরা কিংবা চারটি মাত্র প্রাণীকে অবলম্বন করে তারা আজ জীবনযাপন করছে। হারিয়ে গেছে মানুষের নিশ্চিন্ত নিরাপদ বোধ। এক ধরনের বিপন্নতা, অসহায়তা প্রতি মুহূর্তে মানুষকে করে তুলেছে ব্যাকুল। একান্নবর্তী পরিবার পরস্পর নির্ভরশীলতার পরিবর্তে অনুপরিবার সদস্যের গ্রাস করেছে এক ধরনের একাকিত্ব, অনিশ্চয়তার ভয়। সংসারের একজন মাত্র উপার্জনক্ষম মানুষটির কিছু হয়ে গেলে দিন চলবে কী করে? নিরাপত্তার এই অভাব সংক্রামিত অল্পবিস্তর সবকটি অনুপরিবারে। এই অনুপরিবারগুলির জন্য তাই প্রয়োজন উপযুক্ত সুরক্ষা। দেশের সরকার পরিবার কল্যাণে নানা কর্মসূচি প্রণয়ন ও রূপায়ণ করে চলেছে। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান প্রতিটি ক্ষেত্রেই সরকার দৃষ্টি আছে সজাগ। একই সঙ্গে প্রয়োজন এ সম্পর্কে মানুষের নিজস্ব চিন্তাভাবনা, ধ্যান ধারণা, সচেতনতা। একাধিক যেমন স্বল্প সঞ্চয়, বিমা ইত্যাদির মাধ্যমে মানুষ তার ভবিষ্যৎ ও পরিবারকে নিশ্চিন্ত নিরাপত্তা দিতে পারে। অন্য তেমনি সন্তানের উপযুক্ত পুষ্টি ও শিক্ষার মাধ্যমে ভবিষ্যতে কর্মক্ষম করে তোলার দায়িত্ব ও তার কম নয়। তবে প্রতিটি ক্ষেত্রেই বাস্তব অবস্থা ও পরিস্থিতি অনুধাবন করে বিভিন্ন কর্মসূচির সুযোগ গ্রহণ করাই যে কোনো সচেতন মানুষের কর্তব্য। মানুষের প্রতি নিষ্ঠা, ভালোবাসা এবং দায়িত্ববোধ জন্ম দিতে পারে এক সুস্থ মানসিকতা, আর তা থেকে গড়ে উঠতে পারে এক অচ্ছেদ্য পরিবার বন্ধন। পারিবারিক বন্ধন যদি দৃঢ় না হয়, দ্বন্দ্ব সংঘাতে কোনো পরিবার যদি হয় ক্ষতবিক্ষত, বিদীর্ণ, তাতে আখেরে ক্ষতি গোটা সমাজের তথা দেশেরই। তাই জাতীয় ঐক্য ও অখণ্ডতাকে মজবুত করে তুলতে প্রয়োজন সামাজিক নিবিড় বন্ধন ও নিশ্চিত হতে পারে। একমাত্র পরিবারই অটুট বন্ধনে করতে পারে। তাই আন্তর্জাতিক পরিবার দিবসে পরিবার সচেতন হোক আমাদের প্রচার অভিযানের মূল হাতিয়ার। আমার এই সংক্ষিপ্ত ভিডিওখানি এখানে শেষ হলো। যদি আপনাদের মনোভূত হয়, সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন।